আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আর আশা করি সবাই ভালো আছেন। আজকের আমাদের মূল ডাকার উদ্দেশ্য হলো দারুল আমাল একাডেমিতে এখন যে কিতাবটা পড়ানো হবে সেই কিতাবটা হলো বড়দের নুরানি কায়দা। Darul Amal Academy থেকে লেখা হয়েছে। বিভিন্ন নুরানি কায়দায় থেকে আমরা সংকলন করে ছোট করার চেষ্টা করেছি এবং এক মাসের মধ্যে কিভাবে শেষ করা যায় সেই বিষয়টাও আমরা ফুটিয়ে তুলেছি। তো এখানে বড়দের নুরানি কায়দা নাম দেওয়া হয়েছে এবং সময়কালও লেখা হয়েছে মাত্র এক মাসে quran শিক্ষা কর্মসূচি। তো চেষ্টা করা হবে যদি এক মাস না হয় এক মাস এক সপ্তাহ লাগুক, কিন্তু আমাদের টার্গেট একটা করেছি যে এক মাসের মধ্যে শেষ করা হবে। আর কিতাবটা লিখেছিলাম আমি, আর রেজওয়ান যেহেতু পুরো কিতাবটা টাইপিং করেছে, তারপরে রেজওয়ান সাহেবেরও নাম দেওয়া আছে এখানে। আর এখানে লেখকের কথাটা আমরা আপনারা সবাই পড়ে নেবেন। দারুল আমাল একাডেমির যে উদ্দেশ্যটা পুরো এখানে ফুটিয়ে তোলা হয়েছে, বা দারুল আমাল একাডেমির সমস্ত শিক্ষকদের যে আসল উদ্দেশ্য সেই জিনিসটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আমরা সর্বপ্রথম কিতাবের শুরু থেকে যেরকম নুরানি কায়দা আমরা যে কিতাব পড়াতাম সেই কিতাবে যেরকম নুরানি কায়দার এই যে মাখরাজের বিষয়টা আগে করা আছে, এটা আগে করা আছে, কিন্তু আমরা প্রত্যেকটা সবকের নিচে প্রশ্ন উত্তর করেছি এবং সবক নাম্বার নয় থেকে সেই প্রশ্ন উত্তরের মাধ্যমে আমরা মাখরাজগুলো হল করিয়েছি। সুতরাং শুরু,
ও একটু বড় করে, একটু বড় করে দিলে সুবিধা হতো।
আচ্ছা আচ্ছা,
জি জি ঠিক আছে।
শুরুতে আমরা যখন কোনো কিতাব, এই কিতাবটা যখন আমরা শুরুতে শুরু করব, আমাদের উদ্দেশ্য হলো যে মাখরাজটা আমরা শুরুতে পড়াবো না। ছাত্রদেরকে এই বিষয়টা বলে দেওয়া যে মাখরাজটা উনত্রিশটি অক্ষরের আঠারোটা যে মাখরাজ আছে আমরা স্টেপ বাই স্টেপ শিখবো, তবে কিছু অক্ষর চেনার পরে যখন আরবির সাথে আমাদের একটা ভালো সম্পর্ক হয়ে যাবে মোটামুটি, তখন আমরা মাখরাজটা পড়বো। এবং সেটা আমি সবক নাম্বার নয় থেকে প্রশ্ন উত্তরের মাধ্যমে আমি হল করেছি মাখরাজটা। সবক নাম্বার নয়ে দুটো মাখরাজ, সবক নাম্বার দশে, সবক নাম্বার এগারোয় প্রশ্নতে লেখা আছে যে নয় আর দশ মাখরাজ বলুন। তাহলে আপনি কিতাবটা ট্যাবটা দুটো খুলতে হবে, দুটো কিতাব আপনাকে উপরে নিয়ে নিতে হবে। ধরুন আমি এটা নিয়ে নিচ্ছি, নিয়ে আমি এই মাখরাজটা খুলে রেখেছি। তো সবক নাম্বার নয় যখন আমি পড়াচ্ছি, যে সবক নাম্বার নয় বলছি এক থেকে তিন নম্বর মাখরাজ বলুন, বা হামজা হা আইন হা গইন খর মাখরাজ বলুন, তখন আপনি ওখানে চলুন আমরা মাখরাজের কিতাবে যাব বলে মাখরাজের কিতাবে ক্লিক করলেই মাখরাজের কিতাবে চলে এলো। সবক নাম্বার নয়ে গিয়ে আমি একটু দেখাই, দেখালে বুঝে আসবে জিনিসটা। ছয় সাত আট নয়, এই সবক নাম্বার নয়ে এখানে আমরা হুরুফে লিনের বর্ণনা করেছি। হুরুফে লিনটার পড়ার পরে প্রত্যেকটা সবকের নিচে আমরা প্রশ্ন উত্তর করেছি। হুরুফে লিন কয়টি ও কি কি, প্রতিটি সংজ্ঞা বলুন। ওয়াওলিন ইয়া ওয়াও মাদ্দার মধ্যে কি পার্থক্য আছে, ইয়ালিন ইয়া মাদ্দার মধ্যে কি পার্থক্য আছে, এই বিষয়টা। আও হাইতা শব্দটির বানানো ইজরা করুন। মাখরাজ কাকে বলে, যেহেতু সর্বপ্রথম এখান থেকে শুরু হচ্ছে তো মাখরাজের সংজ্ঞাটাও এখানে মুখস্থ করানো। আর হামজা হা আইন হা গইন খয়ের মাখরাজ বলুন। তাহলে আপনি এখানে পড়াতে পড়াতে সঙ্গে সঙ্গে আপনাকে চলে যেতে হবে মাখরাজে। দেখুন হামজা হা আইন হা গইন খর মাখরাজ এক থেকে তিনটে মাখরাজ, উনত্রিশটি মাখরাজের মধ্যে অক্ষরের মধ্যে আঠারোটি মাখরাজের এই তিনটে আজকের আমরা মুখস্থ করব। তো প্রশ্ন উত্তরের মাধ্যমে আমরা মাখরাজটা হল করেছি, শুরু থেকেও আমরা মাখরাজ পড়াবো না। এগুলো আমার মনে হয় যদি পাশে খাতা কলম থাকে, প্রত্যেক পুরো কেতাবটা আমি একদিনে এখানে হল করে দিচ্ছি, এই ভিডিও রেকর্ডটা থাকবে, যে শিক্ষক আসবে আমি দিয়ে দেবো। পুরো কিতাবটা এরকম ভাবে পড়ানোর জন্য সবাইকে আমি দিয়ে দেবো। আচ্ছা, সর্বপ্রথম বিষয়টা হলো মাখরাজটা শুরুতে আছে, কিন্তু আমরা শুরুতে মাখরাজটা পড়াবো না। প্রত্যেকটা সবকের নিচে যে প্রশ্ন উত্তর আছে, যেমন প্রথম সবকটা নেই, দ্বিতীয় সবকটা আছে, মোট আরবি অক্ষর কয়টি কি কি বা ইত্যাদি, আমি সবগুলো বলছি না। এই প্রশ্ন উত্তরগুলো ক্লাসের পরে আমাদের সময়ের থেকে একটু বের করে রাখা, যে লাস্টে দশ মিনিট আমি প্রশ্নগুলো উত্তর নিয়ে তাদের আলোচনা করব এবং প্রত্যেকের যেন মুখস্থ মতো হয়ে যায়, তারপরে তারা মুখস্থ করে নেবে। নিয়ে সাপোর্ট অ্যাডমিনকে শোনানোর ব্যাপারে বলা, প্রতিটা প্রশ্নের উত্তর আপনি ক্লাসের ছাত্রদেরকে নিয়ে আহ আলোচনা করছেন, কিন্তু লাস্টে বেরিয়ে আসার সময় বলা যে এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর সাপোর্ট অ্যাডমিনকে শোনাতে হবে। যখন এই প্রশ্নের উত্তর কটা তারা করবে, তাদের পুরো সবকটা হল হয়ে যাবে। সবাইকে অল মিউট করেছি, হ্যাঁ আওয়াজ আসছে। তো প্রতিটা সবকের নিচে যে প্রশ্ন উত্তর আছে, প্রশ্ন উত্তরের আলোচনার সাথে সাথে সাপোর্ট অ্যাডমিনকে যাতে শোনায় এই বিষয়ে চাপ দেওয়া। প্রতিটা পড়া সবকে সবকের যেরকম শোনাচ্ছে যেন প্রশ্ন উত্তরগুলোও শোনায়। আচ্ছা, আমি কয়েকটা পয়েন্টিং করেছি, পয়েন্টিং অনুযায়ী আমি টুকটুক করে বলে দিচ্ছি, আপনারা একটু এই জিনিসগুলো মাথায় রাখবেন, পয়েন্ট করে করেও লিখে নিলে খুব ভালো হবে। পুরো কিতাবের পয়েন্ট আজকে আমি দিয়ে দেবো। আচ্ছা, আরেকটা বিষয়ে ছাত্ররা পড়াশোনাচ্ছে, কোনো ছাত্র ত থেকে নিয়ে মনে করেন এটা দু নম্বর সবক, আমরা আলিফ থেকে ইয়া পর্যন্ত দুটো সবকে ভেঙেছি, অর্ধেক অর্ধেক সংখ্যা দিয়েছি। তো ত থেকে নিয়ে ইয়া পর্যন্ত কোনো ছাত্র একটা ভয়েসে শোনাচ্ছে, কোনো ছাত্র দুটো ভয়েসে শোনাচ্ছে, কোনো ছাত্র পাঁচটা ভয়েসে শোনাচ্ছে। তাহলে আমরা শুরুর সবক থেকে নিয়ে আর শেষ পর্যন্ত প্রতিটা ক্লাসের শেষে বেরোনোর আগে পড়া শোনানোর প্রসেসটাও আমরা বলে দেবো, এবং সেই প্রসেসটা যেন ছোট ছোট ভয়েস হয় সেরকম প্রসেস আপনি নিজেই এখতিয়ার করে নেবেন যে এই দু নম্বর সবকটা ছাত্রদের কিভাবে পড়া শোনানো বললে ছোট ভয়েস হবে অথচ ভালো হবে। তাহলে এক লাইন করে পড়া যদি একটা করে ভয়েসে বলি, তাহলে আমি যদি ক্লাস থেকে বেরোয়ার সময় বলি দেখেন এখানে তিন লাইন পড়া আছে, তিনটে ভয়েসে আপনারা শোনাবেন, তাহলে দেখা যাবে প্রত্যেকটা ছাত্র তিনটে ভয়েসে পড়া শোনাবে।
সেই জন্য করে আপনারা যে সবকটা দেখবেন প্রথমে আনুমানিক করে যে ছোট ছোট ভয়েস হবে আর পড়া শোনানোর প্রসেসটা তাহলে কিভাবে বলা যায়, তো সেই প্রসেসটা আপনি এখতিয়ার করবেন। আমরা এখান থেকে কোনো নির্ধারিত করছি না। মনে করেন সবক অক্ষর পরীক্ষা আছে এখানে তিন লাইন, তাহলে আপনি বললেন যে প্রথম লাইনটা একটা ভয়েসে শোনাবেন, দ্বিতীয় লাইনটা একটা ভয়েসে, তৃতীয় লাইনটা একটা ভয়েসে। তাহলে পড়া শোনানোর প্রসেসটা যেন ওস্তাদ ক্লাস থেকে বেরোনোর সময় ক্লিয়ার করে, এই এই জিনিসটাও আপনারা লিখে রাখেন। না হলে ছাত্ররা একটা ক্লাসে ছাত্র বিভিন্নভাবে পড়া শোনাচ্ছে, ওস্তাদ প্রসেস জানাচ্ছে না, তাই এটা হচ্ছে। যদি প্রসেস জানা জানিয়ে দেওয়া হয় আশা করি সমস্ত ছাত্র একটাই প্রসেসে পড়া শোনাবে। এবং প্রশ্ন উত্তরগুলো প্রতিটা প্রশ্নের উত্তর যেন আলাদা আলাদা ভয়েস করে শোনায় সে বিষয়ে বলে দেওয়া, যে এখানে পাঁচটি প্রশ্ন আছে, পাঁচটি প্রশ্ন পাঁচটা ভয়েসে হবে, ভয়েস বেশি হোক, এখন পার্সোনালে পড়া আসছে কোনো অসুবিধা হয় না। আচ্ছা, এরপরে হলো আমরা যুক্তাক্ষরটা অনেক শর্ট করে ফেলেছি। আর যুক্তাক্ষরের যে একটা ছক নুরানি কায়দা দেওয়া ছিল যে আলিফ, আলিফের দ্বিতীয় রূপ, এদি দ্বিতীয় রূপটা দেওয়া ছিল, আমরা লিখতে পারিনি ওটা, মানে টাইপিং আমাদের আসেনি। আর ওটা আমরা চেষ্টা করছি যদি পারি তো টাইপিং এ পরে অ্যাড করে দেবো। তো যুক্তাক্ষর পড়ানোর সময় একটু বেশি বেশি করে লিখে দেখানো, যেমন এক লাইনে আলিফ থেকে আমরা উদাহরণ দিয়েছি পাঁচটা, তো যদি পড়ানোর সময় যদি পড়ানোর সময় আমি যদি লিখে দেখাই যেটা বা আলিফ আছে, তো এটা কি আলিফ হবে বলেন তো, বা এটা কি আলিফ হবে বলেন তো, তো একটু লিখে লিখে তাদেরকে প্রশ্ন করা, এই বিষয়টা খেয়াল রাখবো। কেন যুক্তাক্ষর আমরা শর্ট করেছি, যেহেতু চার লাইনের পড়া আমরা যদি এক লাইন করেছি, দু পৃষ্ঠার পড়া আমরা এক পৃষ্ঠার মধ্যে সেরেছি, তাহলে আপনারা যদি সময় পান ছাত্রদের নিয়ে মজা করা, যে আলিফের সাথে অন্যান্য অক্ষর অ্যাড করে লিখে লিখে তাদের দিয়ে প্রশ্ন করা, ভাই এটা কি বলেন তো, আচ্ছা আমি এটা লিখেছি এটা কি বলেন তো, এরকম এরকম ভাবে প্রশ্ন করে ছাত্রদের থেকে হল করার চেষ্টা করা, তাদের যুক্তাক্ষর আরো বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করা যে অক্ষরগুলো যুক্ত হলে কিরকম ভাবে কিরকম ভাবে লেখা হয়। আচ্ছা, এ বিষয়টি গেল। সবক নাম্বার পাঁচ, যেমন এই কিতাবটা আমরা পড়িয়েছি, পড়িয়ে অনেক সংশোধন বের করে একবার একবার পড়ানো হয়ে গিয়েছে, মোটামুটি মিডিয়াম দরমিয়ানে চলছে। তো কিছু শিক্ষক এই কিতাবটা পড়ানোর সময় যেহেতু প্রবলেমটা সামনে এই জন্য এসছে, এরকম পড়াচ্ছে। দেখেন এখানে হারাকাতের বয়ানে এসছে, হারাকাতের বয়ানটা আমরা জাবাজের পেশের পড়াটা একসাথে নিয়ে এসেছি। এখন কিছু শিক্ষক পড়ানোর সময় করছে হামজা জবর আ, হামজাজের ই, হামজা পেশ উ, আ ই উ, বা জবর বা, বাজের বি, বা পেশ বু, বা বি বু, তো এরকম ভাবে পড়ানোর চেষ্টা করছে। কিন্তু আমাদের লেখার উদ্দেশ্য এখানে আমরা নোট করে লিখেও দিয়েছি যে হামজা থেকে জাবার লাগিয়ে প্রথমে আলিফ থেকে ইয়া পর্যন্ত পড়ে নেওয়া হবে, তারপরে জেল লাগিয়ে পুরো পড়ানো হবে, পেশ লাগিয়ে পুরো পড়ানো হবে। তো আলাদা আলাদা ভাবে আ ই উ বা বি বু এরকম ভাবে পড়ানো হবে না। জাবার লাগিয়ে প্রথমে আলিফ থেকে ইয়া পর্যন্ত পড়িয়ে নেবেন, নিয়ে আপনি অনুশীলনে গিয়ে জাবারের অনুশীলনটা পড়িয়ে আসবেন, তারপরে আপনি হামজাই থেকে ইয়া পর্যন্ত জেল লাগিয়ে পড়িয়ে নেবেন, তারপরে আপনি জেরের অনুশীলনটা পড়াবেন। অনুশীলন খুব ছোট ছোট, একদম তিনটে করে শব্দ দিয়েছি। তারপরে আমি আপনি হামজাই থেকে ইয়া পর্যন্ত পেশ লাগিয়ে পড়িয়ে নেবেন, নিয়ে আপনি পেশের অনুশীলনে চলে যাবেন।
এইরকম ভাবে পড়াতে হবে। না হলে I E উ বা বি বু পড়িয়ে তারপরে অনুশীলনগুলো একসাথে না। এবং এটাও না যে হামজার ওপর জাবার লাগিয়ে পুরো পড়িয়ে নিচ্ছি, জেল লাগিয়ে পুরো পড়িয়ে নিচ্ছি, পেজ লাগিয়ে পুরো পুরো পড়িয়ে নিচ্ছি এবং ওর উদাহরণে পরে যাচ্ছি লাস্টে। না, জাবার লাগিয়ে জাবারের উদাহরণ কমপ্লিট করব, জেল লাগিয়ে জেলের উদাহরণ কমপ্লিট করব, পেজ লাগিয়ে পেজের উদাহরণ কমপ্লিট করব। প্রতিটি সবকের নিচে তার বানান করার পদ্ধতি এবং ইজরা দেওয়া আছে, এটা খেয়াল করে আমরা দেখে নেবো, নিয়ে ছাত্রদেরকেও দেখিয়ে দেবো যেখানে ইজরা বানান লেখা আছে, আপনারা ফলো করতে পারেন। এই বিষয়টি গেল। এইরকম কয়েকটি সবকে আছে, শুধু এই এই সবকে নয়, যেমন খাড়া জাবরের সবকে আছে, ওটাও খেয়াল রাখা। আর আমি বলে বলে দিয়ে দিচ্ছি। আচ্ছা, সবক নম্বর ছয়ে কিছু নেই, আটে একটা এই বিষয়টাই আছে, খাড়া জাবরের পড়া। এই আমরা এখানে হামজা খাড়া জাবর আ, হামজা খাড়াজের ই, হামজা উল্টা পেশ উ, এটা আলাদা করে ওপরে তিনটে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আলিফ থেকে ইয়া পর্যন্ত আমরা খালি ছেড়ে দিয়েছি। এখন পড়ানোর সময় ছাত্রদেরকে বুঝিয়ে দেওয়া যে এই হামজা খাড়া জাবর আ, এটা খাড়া জাবরটা প্রতিটি অক্ষরের হবে এবং উচ্চারণ করিয়ে নেওয়া তাদের থেকে। যখন আলিফ থেকে ইয়া পর্যন্ত খাড়া জাবর লাগে উচ্চারণ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আপনি অনুশীলনে চলে যাবেন, খাড়া জাবরের অনুশীলনটাও পড়িয়ে নেবেন। ফের চলে যাবেন খাড়া জেরে, খাড়া জেরে গিয়ে খাড়া জের লাগিয়ে উচ্চারণ করিয়ে নেওয়ার পরে খাড়া জেরের উদাহরণ পড়িয়ে নেবেন, ঠিক সেম উল্টা পেশে ওই রকম ভাবে করে নেবেন। এখানে খাড়া জাবর খাড়া জের উল্টা পেশের একটা একটা করে বানানি যেটা দেওয়া দেওয়া আছে সেটা দেখে নিয়ে ছাত্ররা কমপ্লিট করবে। এই বিষয়টি ক্লিয়ার। শুরুতে যেমন বলছিলাম যে মাখরাজের বিষয়টা, মাখরাজের এখানে আমি পয়েন্ট করেছি যে মাখরাজের উপরে যেন আমাদের প্রত্যেকে যখন ন নম্বর সবকে আসবো, কিতাব দুটো ট্যাব খোলা থাকবে, একটাতে কিতাব একটাতে নুরানি কায়দা। যখন আমার কিতাবে প্রশ্ন চলে আসবে মাখরাজের বিষয়ে, তো মাখরাজে আমি কিতাবে চলে যাব, গিয়ে মাখরাজ পড়িয়ে বেরিয়ে আসবো। এটা হয়ে গেল একটা জিনিস। আচ্ছা, কেউ কি দাগ মারছে? কিছু বলবেন? সাইফুল ইসলাম ভাই বলেন, হাত তুলছেন। সাইফুল ইসলাম ভাই কিছু বলবেন? হাত তুলছেন, বলেন।
বলছিলাম ওই যে প্রশ্ন উত্তর আছে, ওখানে শুধু প্রশ্ন আছে কিন্তু লেখা উত্তর রয়েছে, ওখানে দাগ মারছিলাম।
জি, ওই প্রশ্ন উত্তর।
ওখানে উত্তর নেই কিন্তু উত্তর লেখা রয়েছে, সেটাই বলছিলাম।
আচ্ছা, এই বিষয়টা বলছেন তো?
হ্যাঁ,
এটা কি লিখলে ভালো হবে?
ওখানে
শুধু প্রশ্ন লিখবো তাই তো?
বা শুধু অনুশীলন লিখলে হবে, বা শুধু প্রশ্ন,
অনুশীলন তো একটা জায়গায় লেখা হচ্ছে, ধরো যেখানে উদাহরণ লেখা হচ্ছে ওখানে অনুশীলন ব্যবহার করছি।
বা শুধু এখানে প্রশ্ন লিখলে হবে, মানে এখানে উত্তর নেই যেহেতু উত্তর লেখা হয়।
এই আমাদের রিজওয়ান ভাই, আপনি পয়েন্টিং করেন জিনিসটা।
আরো শিক্ষক যদি মতামত থাকে এই বিষয়ে বলেন। মাওলানা মুফতি ইয়াসিন সাহেব বলেন।
আসসালামু আলাইকুম। হুজুর, আমি কিছু বলতে চাই।
হ্যাঁ রিজওয়ান ভাই বলেন।
হ্যাঁ, বলছিলাম এখানে প্রশ্ন উত্তর লেখা একটা উদ্দেশ্য, যেটা আমাদের সেই জন্য আমি এখানে প্রশ্ন উত্তর লিখেছি। এখানে প্রশ্ন উত্তর লেখার উদ্দেশ্য হলো যে ক্লাসের মধ্যে যেহেতু আমাদের প্রশ্ন উত্তরগুলো ভাগ করে দিই, অর্থাৎ শিক্ষকরাই যখন এটা পড়াবে তখন প্রশ্ন তো থাকছে, আমরা দিয়ে দিচ্ছি, এর সঙ্গে শিক্ষকরাই উত্তরটা দেবে ক্লাসের মধ্যে।
আচ্ছা, যদি মোসান্নিফের উদ্দেশ্য এই হয় যে প্রশ্ন আমরা লিখেছি, উত্তর শিক্ষক করিয়ে দেবেন, সেই উদ্দেশ্যে উদ্দেশ্যে আমরা প্রশ্ন উত্তর লিখেছি, এই বিষয়ে কি আর কোনো প্রশ্ন আছে কারের বলবেন? মাওলানা ইয়াসিন সাহেব এই বিষয়ে যদি কিছু পেশ করতেন।
তো বলছিলাম ভাই
জি ভাই।
যে উত্তর না দিয়ে যেমন মাওলানা সাইফুল ইসলাম ভাই বললেন, শুধু প্রশ্ন বা প্রশ্নাবলী যদি দেওয়া হতো কেমন হতো, যেহেতু উত্তর এখানে উল্লেখ নেই।
আচ্ছা
প্রশ্নাবলী যেহেতু একাধিক প্রশ্ন রয়েছে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এই বিষয়ে তাহলে দ্বিতীয়বার চিন্তা ভাবনা করবো ইনশাআল্লাহ।
এইটা পয়েন্টিং করেন, এইটা পয়েন্টিং করে এটাকে আমরা যদি সেরকম আহ এটার বিষয়ে আমরা ইয়ে করি, রিসার্চ করার পরে চেঞ্জ করে দেওয়া হবে যদি সেরকম হয়। হ্যাঁ, পিডিএফ যেহেতু।
পুনরায় বিবেচনা করে, হ্যাঁ পুনরায় বিবেচনা করে আমরা ইনশাআল্লাহ।
হুম হুম, ঠিক আছে, খুব সুন্দর। আর এখানে একটা খেয়াল করেছে যে খুব সুন্দর পয়েন্টিং এটা। ঠিক আছে, কিতাবটা যেহেতু আমরা এখনো ছাপাইনি, একবার পরিপূর্ণ পড়ানো হয়ে গেলে তারপরে ছাপাবো। আহ ছাপাইনি, এবং ছাত্রদের কাছে এটা ডেলিভারি যাওয়ারও আমাদের প্রসেস সামনে শুরু করছি, যে একটা দারুল আমাল একাডেমির নামে সুন্দর একটা খাতা এবং একটা কলম সেটা লেখা থাকবে, এবং বই, একটা দোয়ার বই আহ প্রত্যেকটা ছাত্রের কাছে আমরা ডেলিভারি করব। সেই প্রসেসে আমরা আগে বাড়ছি, আমাদের দারুল আমাল একাডেমির নামেই সব যাবে। তো যেহেতু আমরা সব আস্তে আস্তে রেডি করছি, আপনারা প্রত্যেক শিক্ষক এই কিতাবটি পড়ানোর সময় যদি কোনো জায়গায় মনে হয় যে আপনার মতামত এখানে আছে, অবশ্যই সেটা পয়েন্টিং করে লিখে নেবেন। লিখে নিয়ে আপনি মুফতি রিজওয়ান এই মুফতি রিজওয়ান সাহেবের কাছে জমা করবেন। মুফতি রিজওয়ান সাহেব এ বিষয়ে কাজ করছে। প্রত্যেকটা শিক্ষক প্রত্যেকটা সভা পড়ানোর সময় যখন আপনি মোতালা করবেন তো কোনো না কোনো ভুল বেরিয়ে আসবে। আহ যদি মনে হয় এই জায়গায় একটা উদাহরণ বাড়ানোর ব্যাপার আছে, এই জায়গায় একটু কিছু কাজ করলে ভালো হয়, তো একটু সেই সমস্ত জায়গাগুলো পয়েন্টিং করে আমাদের মুফতি রিজওয়ান সাহেবের কাছে জমা করে দেবেন। সেটা WhatsApp-এর মাধ্যমে জমা করলেও হবে, যে এসে জমা করতে হবে এরকম না। আচ্ছা, এখন ওই বিষয়টা তাহলে আমরা পয়েন্টিং করে নিয়েছি, ওই কাজ করবো, দেখবো। চোদ্দ নম্বর সবকে তানবিনের সবকটা আমরা ঠিক সেম ওই রকম ভাবেই লিখেছি। আপনারা পড়ানোর সময় প্রথমে তানবিন লাগিয়ে নেবেন, আহ দুজাবাদ লাগিয়ে, দুজের লাগিয়ে, দুপেশ লাগিয়ে পড়িয়ে নেবেন। পড়িয়ে নেওয়ার পরে তারপরে অনুশীলনে যাবেন। এখানে আর তো অনুশীলনে আসার দরকার নেই আলাদাভাবে, পুরোটা দুজাবাদ দুজের দুপেশ লাগিয়ে পুরো পড়িয়ে নেবেন, তারপরে আসবেন। আচ্ছা, এই বিষয়টা হয়ে গেল।
আচ্ছা, হুরুফে শামসি আর কমারির কুড়ি নম্বর সবকে আছে। আমরা তানবিনের বয়ানগুলো সব এক জায়গা করেছি। হ্যাঁ, হুরুফ ইজহার প্রথম বয়ান করেছি, তারপরে ইকফা, তারপরে আহ এখানে ইকলাব, তারপরে তানবিন বা নুন সাকিনের চতুর্থ কায়দা ঈদগাম বয়ান করার পরে তারপরে আমরা অন্যান্য বিষয় বয়ান করেছি। মানে চারটে তানবিনের যে কায়দা আমরা এক জায়গা করে নিয়েছি। তারপরে মিম সাকিনের কায়দা, তারপর কুড়ি নম্বর সবকে নিয়ে এসেছি হুরুপে কমারি ও হুরুপে শামসি। হুরুপে কমারি আর শামসি যেহেতু নেড়া আরবি পড়ার সময় ব্যবহার হয়, আর কোরআনের ক্ষেত্রে যেহেতু জবর পেজ লাগানো থাকে ব্যবহার হয় না, তো আমরা শুধু এখানে আহ সবকটা আমরা বাদ দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু বাদ না দিয়ে আমরা লিখেছি। তো আপনারাই হুরুপে শামসি আর কমারি মুখস্থ করানোর দরকার নেই, এমনি শুধু উদাহরণগুলো পড়িয়ে দেবেন আর বুঝিয়ে দেবেন যে লামের ওপর সাকিন থাকলে লামটা পড়া হয়, আলিফটা বাদ যায়, আর যেখানে আলিফ লামের ওপরে সাকিন নেই দুটোই বাদ যায়, আগের অক্ষরের সাথে মিলে যায়। আচ্ছা, মুফতি সাইফুল ইসলাম সাহেব বলেন। জি সাইফুল ইসলাম সাহেব, হাত তোলা আছে আপনার।
না না, ঠিক আছে, বলেন।
আচ্ছা আচ্ছা, লোয়ার হ্যান্ড করতে পারেন, আমি করে দেবো। ও তো হুম, ঠিক আছে।
ঠিক আছে, আগে বলেন।
সবক নাম্বার বাইশে আয়াত করার কায়দা আমরা লিখেছি, কিন্তু নুরানি কায়দা আপনারা একুশ নম্বর সবক পর্যন্ত পড়াবেন, পড়িয়ে বলবেন যে আপনাদের আগামীকাল আগামী ক্লাসে quran ধরানো হবে। বাইশ নম্বর সবকটা যেদিন প্রথম দিন quran ধরানো হবে সেই দিনেই এটা পড়ানো হবে। এর উদ্দেশ্য হলো ওটা এটা যে আমরা চেষ্টা করছি এক মাসের মধ্যে যত তাড়াতাড়ি quran ধরানো যায়, quran ধরিয়ে দিয়ে আয়াত করার বিষয়টা আমরা ওখানে সবকের মধ্যে আয়াত করার বিষয়টা আমরা ক্লিয়ার করব। এই ছিল আজকেকার মূল বিষয়বস্তু। আর একটা জিনিস ছিল হুরুফে মোকাত্তাআতটা আমরা সবক থেকে হটিয়ে দিয়েছি। সবক থেকে হুরুফে মোকাত্তাআত হটানোর উদ্দেশ্য হলো এটা যে একটা সবক দিয়ে একটা দিন আমরা নষ্ট করব না। ওটা যখন ইয়াসিন বা আলিফ লাম মিম যখন আসবে, ওখানে কোরআনের ক্লাসে যিনি টিচার রয়েছেন উনি ওই বিষয়টা বিস্তারিত বয়ান করে ওটা বুঝিয়ে দেবেন যে এটাকে হুরুফে মোকাত্তাআত বলা হয়। তাহলে আমরা যারা কোরআনের ক্লাস করব তারা খেয়াল রাখবো যে কোরআনের ক্লাসে গিয়ে আমরা হুরুফে মোকাত্তাআত পড়াবো। এবং ছোটখাটো বিষয় যদি নুরানি কায়দার কোনো ইম্পর্টেন্ট কায়দা যদি ছেড়ে থাকে সেগুলো আমরা নুরানি কায়দাতে না ঢোকানোর, সমস্ত কায়দা না ঢোকানোর উদ্দেশ্য এটা কোরআনে যেন ক্লিয়ার হবে। তাহলে কোরআনের ক্লাসের টিচাররা যেন ছাত্রদের এই কথা না বলে যে আপনারা নুরানি কায়দাতে পড়ে আসেননি, বরং এটাই করে দেওয়া, ওই বিষয়টা নিয়ে quran পড়াতে পড়াতে আলোচনা করে ক্লিয়ার করে দেওয়া। বড় বড়দের আহ ধৈর্য একটু কম, আমরা এতদিনে খিদমত করে বুঝছি যে যত অল্প সময়ের মধ্যে ওনাদের হবে ওনারা খুব খুশি হ্যাপি থাকে। তাই আমরা শর্ট করতে করতে এই জায়গায় পৌঁছেছি। আগামীতে কি আপডেট আসবে জানি না, তবে কম দিনে শেষ করা এটা ছাত্রদের অনেক একটা খুশি। রমজানে ছশো মানুষ দারুল আমাল একাডেমিতে যে quran ধরেছে সব বাইশ তেইশ চব্বিশ দিনে, তাদের একটা ব্যাপক ধরনের খুশি। কোরআনে আমরা সেই জন্য ধীমিভাবে নিয়ে যাচ্ছি। আজকেকার সবকের বিষয়ে যদি কারোর কোনো প্রশ্ন থাকে অল্প শর্ট কথায় যদি বলতে চান, আমি না হলে সবক এখানে শেষ করব। সবক বলছি, সরি, ক্লাস।
আর যে সমস্ত জিনিসগুলো এখানে বয়ান হয়েছে প্রত্যেকটা জিনিস পয়েন্টিং করে নেবেন, যদি তা না হয় ভিডিও রেকর্ড করেছি গ্রুপে দিয়ে দিচ্ছি, দেখে নেবেন নেক্সট বার। এই প্রসেসে যদি সমস্ত ওস্তাদ পড়ানো হয় তাহলে সবার একই ধাঁচ থাকবে, সাপোর্টে আর সাপোর্ট থেকে আমার কাছে বারবার আর আসবে না। যখন দু একজন নুরানি কায়দা পড়াচ্ছে, তাদের দু তিনজন তিনজন পড়াচ্ছে, তিনজন আর তিন রকম ধাঁচ, কেউ আ ই উ পড়াচ্ছে, কেউ হামজা জবর আ আলাদা পড়াচ্ছে, কারের ছাত্র একসাথে পুরো তাকতি পুরো পড়া শোনাচ্ছে, আর কারের ছাত্র পড়া শোনাচ্ছে এক লাইন এক লাইন করে, যেন সবার একই হয়। ক্লাস থেকে বেরিয়ে আসার সময় অন্তত পড়ানোর পড়া শোনানোর প্রসেসটা ক্লিয়ার করে দেওয়া, যে আপনি কিভাবে পড়াটা শোনাবেন সেই প্রসেসটা ক্লিয়ার করে ক্লাস থেকে বের হওয়া। আর নতুন ক্লাস দেওয়া হয়েছে, আপনাদের কাছে হয়তো চলে গিয়েছে এলান, তারপরেও আমি আপনাদের বলে দিচ্ছি। একশো তেইশ নম্বর ব্যাচ মুফতি হাফিজুল গায়েন, ওনাকে সকালবেলা ক্লাস দেওয়া হয়েছে। একশো চব্বিশ নম্বর ব্যাচ মাওলানা নূর হাসান সাহেবের দেওয়া আছে, ওটা হয়তো ক্যান্সেল হয়ে শাকিল সাহেবের কাছে চলে আসতে পারে। একশো পঁচিশ নম্বর মুফতি হাফিজুল মোল্লা, একশো ছাব্বিশ নম্বর ব্যাচ হাফেজ জায়েদ আলী সাহেব, ওনার রাত আটটা থেকে নটা ক্লাস খালি ছিল, সেটা পূরণ করা হয়েছে। একশো সাতান্ন নম্বর ব্যাচ মাওলানা আলাউদ্দিন সাহেব, যেটা আমাদের আলাউদ্দিন সাহেবকে আপনারা চেনেন না মনে হচ্ছে, আমার সবাই একবার ক্যামেরা খুলে নেন না, সব ওস্তাদ সব ওস্তাদকে দেখে নিক একবার। এই আলাউদ্দিন সাহেব এখানে লেখা আছে হোসাইন মন্ডল লেখা আছে, যেটা এটা আলাউদ্দিন সাহেব, এটা আমাদের মাওলানা আলতাফ সাহেবের শালাবাবু আর কি, আমাদের সবার শালাবাবু। আচ্ছা, একশো আঠাশ নম্বর ব্যাচ মাওলানা শাকিল সাহেব, এটা হচ্ছে ওই ঠাকুর চাকে হুজুরের ছেলে। একশো উনত্রিশ নম্বর ব্যাচ মুফতি ইয়াসিন সাহেব, রবিবার মঙ্গলবার বৃহস্পতিবার রাত নটা থেকে দশটা। আর আলাউদ্দিন সাহেবের ক্লাসটা হচ্ছে রাত আটটা থেকে নটা। একশো তিরিশ নম্বর ব্যাচ মুফতি ফেরদাউস সাহেব, রবিবার মঙ্গলবার বৃহস্পতিবার রাত নটা থেকে দশটা। একশো একত্রিশ নম্বর ব্যাচ কারি আলতাফ সাহেবের, শনিবার সোমবার বুধবার রাত দশটা থেকে এগারোটা। একশো বত্রিশ নম্বর ব্যাচ মুফতি সাইফুল ইসলাম সাহেব, রাত দশটা থেকে এগারোটা। এইগুলো নতুন ব্যাচ তৈরি করা হয়েছে একশো তেইশ থেকে বত্রিশ পর্যন্ত। আজকের থেকেই সমস্ত ক্লাস লঞ্চ হয়ে যাচ্ছে। যা সমস্ত ক্লাসের টিচারদের আজকেরই বাড়ি আছে তারা তো আজকের পড়াবেন, আর যাদের আজকের বাড়ি নেই কালকের, তাদের ক্লাস আজকে লঞ্চ হয়ে যাচ্ছে, কালকের এসে ওই সবকটা পড়াবেন। এক নম্বর সবকটা খেয়াল রাখবেন, আহ প্রথম সবকটা দুদিন পড়ানো, এক নম্বর সবকটা সবাই দুবার পড়াবো। আর রবিবার মঙ্গলবার বৃহস্পতিবার যাদের ক্লাস আছে রবিবার এসে প্রথম সবক পড়াবো, প্লাস মঙ্গলবার এসে ওই সবকটা শোনার বাহানা করে আরেকবার শোনার পড়ানো। কেন অনেক ছাত্র আছে প্রথম জুমে ঢুকতে পারে না, দ্বিতীয় জুমে তারা ঢুকে যায়। তো ওই জন্য করে অনেক প্রবলেম সলভ করতে হয় যে আমার ক্লাস ছেড়ে গিয়েছে হুজুর, আমি প্রথম জুমে আসতে পারিনি। আশা করি এই প্রশ্নগুলো কমে যাবে। তো প্রত্যেকের বলে দিচ্ছি যাদের ক্লাস নতুন দেওয়া হচ্ছে বা এটা বরাবরই নিয়ম চলবে, প্রথম সবকটা দুবার পড়াবেন, প্রথম ডেটে দ্বিতীয় ডেটে, তারপরে আপনি হু করে আগে বেড়ে যাবেন। সেটা হাফেজ শামসুল সাহেবের দায়িত্ব আছে কোন দিন কোন সবক পড়াবেন, ওনার কাছে আমি পুরো লিস্ট দিয়ে দিয়েছি নুরানি কায়দাটা কিভাবে শেষ করা যাবে।
এক মাস এক সপ্তাহের মধ্যে শেষ হবে, সেটা পুরো লিস্ট দেওয়া আছে। হাফেজ শামসুল সাহেব আপনাদের WhatsApp-এ মেসেজ করে করে বলে দেবেন। সবাই ভালো থাকবেন। আশা করি আপনারা এসছেন, আপনাদের নাস্তা করানো দরকার, কিন্তু অনলাইনের মাধ্যমে এটা সম্ভব হচ্ছে না। আমি একদিন আপনাদেরকে অফিসে আলাদাভাবে ডেকে করিয়ে দেবো ইনশাল্লাহ। আর এবারে আমরা যা টার্গেট নিয়েছিলাম ছাত্র, টার্গেট ফিল আপ হয়ে আপ হয়েছে, এ বিষয়ে আমরা বিরিয়ানি খাওয়ার ব্যবস্থাও করবো, আপনাদের ডাকবো ইনশাল্লাহ খুব সত্বরে।
একটা একটা কথা বলার ছিল, ওই অন্যান্য কেতাবের শুরুতে দেখেছি, যেমন নুরানি কায়দা বলেন বা অন্য উর্দু কেতাব বা কিছু কিছু কেতাব রয়েছে, তার শুরু থেকে কিছু হেদায়েত লেখা থাকে যে দু নম্বর সবক পড়ানোর নিয়ম বা ওস্তাদের হেদায়েত এটাই বা ওস্তাদের এটাই করণীয়, তিন নম্বর সবকে ওস্তাদের করণীয় এটাই বা পড়ানোর নিয়ম এটাই।
বলেন বলেন।
এরকম ভাবে আঠাশটা সবক আছে, যদি একটা পৃষ্ঠা ওই আঠাশটা পয়েন্টিং করে দেওয়া হয় বা বাইশটা পয়েন্ট আছে, বাইশটা এক পয়েন্ট করে বলে দেওয়া হয় যে এক নম্বর সবকটা এই নিয়মে পড়ানোর পড়ানোর নিয়ম এটাই, দু নম্বর সবকটা পড়ানোর নিয়ম এটাই, যদি ওটা একটা পৃষ্ঠা নোট করে দেন।
আচ্ছা বুঝতে পেরেছি। আমি যদি বলি একটু, আমাদের এখানে মুফতি মোশতাক সাহেবের এবং কারি একটা ভালো এই যে সাগরে যে কারি সাহেব রয়েছেন, ওনার নামটা কি?
কারি নুরুদ্দিন।
কারি নুরুদ্দিন।
কারি নুরুদ্দিন সাহেবের কিছু কথা এখানে থাকবে, মুফতি মোশতাক সাহেবের কিছু কথা থাকবে। কিতাবটা ওনাদের কাছে চেকিং এর জন্য পাঠানো হচ্ছে। আপনি যেটা বলছেন ওটা আমরা এই জন্য করব না যে আমাদের এই কিতাবটা বাইরে বিক্রি করব না, আমরা এই কিতাবটা যাতে অন্য কোনো শিক্ষক পড়াবে না, আমরা শুধু দারুল আমাল একাডেমির টিচাররাই পড়াবেন। তো দারুল আমাল একাডেমির টিচারদের নিয়ে ওই জন্য আমরা হেদায়েত দিয়ে দিচ্ছি। হেদায়েত যে ওই সময় দেওয়া হয় যখন ওই কিতাবটা বাইরে যাবে এবং বাইরের টিচাররা পড়াবে, তারা কিতাব মোসান্নিফ কেন লিখেছেন, কিভাবে পড়াবেন জানবে না, তো তো সেটা বিষয়টা ক্লিয়ার করে দেওয়ার জন্য হেদায়েত লেখা হয়। আমাদের এই কিতাবটার উদ্দেশ্য হলো শুধু আমরাই পড়াবো, আর অন্য কেউ যেন কোনো একাডেমিতে বা কেউ যেন নকল না করে। শুধু আমরা লিখেছি, আমরাই পড়াবো। এটা আমাদের ইউনিকনেস। আমরা এক মাসের মধ্যে নুরানি কায়দা শেষ করার যে মেহনত করছি, এটা আমাদের ইউনিকনেস, যাতে অন্য কেউ এই জিনিসটা নিতে না পারে, অন্য কোনো একাডেমিতে না ঢোকে, সেটার ব্যাপারে আমরা সেই জন্য এখানে হেদায়েত আমরা টিচাররা মিলে আলোচনা করে নিচ্ছি। ওখানে দিলে তাহলে ওই কিতাবটা বাইরে টিচাররা আমাদের ইউনিকনেসটা ধরে নেবে।
আচ্ছা ঠিক আছে।
আর বড় মানুষদের কিছু কথা শুরুতে লেখা থাকা, সেটা মুফতি মোস্তাক সাহেবের লেখা সামনে আসবে আর কারি নুরুদ্দিন সাহেবের লেখা সামনে আসবে, ওটা আমরা অ্যাড করে দেবো।
আচ্ছা ঠিক আছে।
তাহলে এই পর্যন্ত, আর কারোর কোনো প্রশ্ন নেই আশা করি। হ্যাঁ, বাকি যদি প্রশ্ন থাকে আমার পার্সোনাল WhatsApp-এ করে দেবেন, টাইমটা অনেকটা হয়ে গিয়েছে। ঠিক আছে, আর খাওয়া দাওয়ার ব্যাপারে চিন্তা ভাবনা করবো ইনশাল্লাহ। আপনারা এসছেন একসাথে, একসাথে হয়েছি। আচ্ছা, এ আমাদের রিজওয়ান সাহেব, এই এই ভিডিওটার মধ্যে থেকে একটা এরকম সবার ফটো, আমরা যদি সবাই ক্যামেরাটা একবার অন করে নিই তাহলে একটা ফটো আমাদের একটা থাকে আমাদের এতে থাকবে আর কি, কেটে নিয়ে এই ফটোটা বসিয়ে দেওয়া যাবে সুন্দরভাবে। সবাই যদি বসি আর ক্যামেরাটা অন করে দিই, আর এক একটা স্ক্রিনশট নিয়ে নেওয়া যেত।
মুফতি হাফিজুর রহমান সাহেব, আপনার ক্যামেরা ভালো, সেজন্য আমি আপনাকে
সবাই অন করেন না ক্যামেরা, সবাই অন করেন। হুম, মাশাআল্লাহ।
হাফিজ বলছেন আপনার।
শামসের ভাই আপনি ক্যামেরা অন করেন। হ্যাঁ, এই সাইফুল islam টু, এটা কে বসে আছে? মানে এখানে আমাদের অফিসে বসে আছে তো।
আমি এমদাদুল আছি।
হ্যাঁ, আচ্ছা, অন করেন, অসুবিধা নেই, আপনি টিম মেম্বার হয়ে গেছেন। আচ্ছা আচ্ছা, আর এটা মুস্তাফিজ কি? এটা মনে হচ্ছে, আচ্ছা মুফতি আজিজুর রহমান সাহেব, যদি অসুবিধা থাকে থাক, অসুবিধা নেই, ঠিক আছে।
মুফতি আজিজুর রহমান সাহেব।
সবাই ভালো হয়ে বসে আমি স্ক্রিনশট নিয়ে নিচ্ছি।